SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
বুধবার সন্ধ্যায় কোন্নগর মাতৃসদন ও পীতাম্বর হসপিটালে একটি এসি অ্যাম্বুলেন্সের উদ্বোধনে এসে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় দুর্গাপুর কাণ্ডে বিজেপি ও শুভেন্দু অধিকারীকে ধুয়ে দিলেন। পাশাপাশি স্যালুট জানালেন দুর্গাপুর কাণ্ডে ধৃত শ্রমিকের দিদি রোজিনাকে। তিনি এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে বলেন, আপনারা তো খালি হিন্দু হিন্দু করেন, কিন্তু ভারতবর্ষের একটা রোজিনাকে দেখান যে নিজের ভাইকে ধর্ষণে অভিযুক্ত বলে তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে শুধুমাত্র অন্য আর একজন নারীকে সম্মান জানাতে। আর আপনাদের উত্তরপ্রদেশে তো কোনো নির্যাতিতা থানায় ধর্ষণের অভিযোগ জানাতে গেলে সেখানকার থানার পুলিশ সেই নির্যাতিতাকেই আবার ধর্ষণ করে। তাই যারা ধর্ষণ করে, দাঙ্গা করে, তাদের কোনো জাত ধর্ম হয় না, তারা শুধুই ক্রিমিনাল। এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুধু তার সাংসদ তহবিলের টাকায় এসি অ্যাম্বুলেন্সের উদ্বোধনের পাশাপাশি কোন্নগর মাতৃসদনে অপারেশন থিয়েটারের জন্য বেশ কয়েক লক্ষ টাকাও অনুদান করেন। এমনকি কোন্নগরের ছটি ওয়ার্ডে মোট আটটি হাইমাস্ট লাইটের জন্য টাকা বরাদ্দ করে মাতৃসদনে আগামী দিনে ক্যান্সার রোগীদের জন্য কেমোথেরাপির কাজ চালু করা করতেও বলেন। পরে পৌরপ্রধান স্বপন দাস জানান, প্রথম সাংসদ হওয়ার পর পনেরো বছর আগে কল্যাণদা একটি অ্যাম্বুলেন্স মাতৃসদনের জন্য দিয়েছিলেন। এবার আমরা তার কাছে আরেকটি এসি অ্যাম্বুলেন্সের দাবি করেছিলাম। তিনি এদিন মহিন্দ্রা কোম্পানির এই অ্যাম্বুলেন্সটি আজ দিলেন। আগামী দিনে তিনি এখানে কেমোথেরাপি চালু করতে বলেছেন, তাও শুরু হবে। তবে ইতিমধ্যেই আমরা মাতৃসদনে ক্যাশলেস মেডিক্লেম ব্যবস্থা চালু করেছি। আগামী দিনে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড চালুর পরিকল্পনাও নেওয়া হয়েছে, যেটা হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কল্যাণদার সবার জন্য স্বাস্থ্য পরিষেবার যে চিন্তা ভাবনা তাও সম্পূর্ণ হবে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিজ্ঞাপন বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor.
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট, এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
ইমিডিয়েটলি স্টেপ নিতে হবে, নিতে হবে। কিন্তু যারা পশ্চিম বাংলার বদনাম করে তারা পশ্চিম বাংলার মানুষ নয়, পশ্চিম বাংলার জনতা নয়, তারা পশ্চিম বাংলাকে ভালোবাসে। গত কয়েকদিন আগে উত্তরপ্রদেশে কি হয়েছে, পাঁচজনে মিলে গ্যাংরেপ করেছে একটি মহিলাকে। সেই মহিলা যখন থানায় গেছে, থানার পুলিশ অফিসার শুধু তাকে রেপ করেছে। এটাই হচ্ছে উত্তরপ্রদেশ, এটাই হচ্ছে উত্তরপ্রদেশ। আপনি দিল্লিতে থাকুন, দিল্লিতে খবর কাগজ পড়ুন, যে কটা দিন দিল্লিতে থাকে দেখি তো ডেলি তিনটে চারটে মহিলার উপর অত্যাচার হচ্ছে, অ্যাসল্ট হচ্ছে, রেপ হচ্ছে। কিন্তু এখানে বদনাম করতে হবে, করছে, কিন্তু ইমিডিয়েটলি কত স্টেপ নেওয়া হয়েছে সেটাও তো দেখার দরকার। এবং আমি সেই মহিলাকে সম্মান জানাই, স্যালুট জানাই, যার নাম হচ্ছে রেজিনা। দুর্গাপুরের সেই মেয়েটি কাকে ধরিয়ে দিয়েছে? তার নিজের ভাইকে পুলিশকে ডেকে অ্যারেস্ট করেছে, তাকে স্যালুট জানাই। বলুন না, ভারতবর্ষের কোন কোন দেশে, কোন রাজ্যে এরকম একটা মহিলার জন্ম হয়েছে, একজন যে একটা মহিলার উপর অত্যাচার হয়েছে বলে তার দাদাকে পুলিশের হাতে তুলে দিয়েছে, পুলিশকে ডেকে নিয়ে এসে। দেখান না, ধর্ম সম্প্রদায় নিয়ে তো আপনারা অনেক রাজনীতি করেন। আপনাদের রাজনীতির মধ্যে দিয়ে, বিজেপির রাজনীতির মধ্যে দিয়ে ধর্ম আর সম্প্রদায়, শুধু একটা পার্টিকুলার ধর্ম সম্প্রদায়ের লোককে আপনারা বারবার আঘাত করেন। বলুন কোন সম্প্রদায় আছে যে সম্প্রদায়কে আপনারা আঘাত করেন, সেই সম্প্রদায়ের মেয়ে সে তার দাদাকে থেকে অ্যারেস্ট করেছে পুলিশকে ডেকে, কারণ তার এগেনস্টে রেপ, গণধর্ষণের চার্জ হয়েছে বলে। ভাবতে পারেন কি শুভেন্দু বাবু, আপনি তো কট্টর হিন্দুবাদী। দেখান না একটা উদাহরণ সারা ভারতবর্ষে আপনার মতো কট্টর হিন্দুবাদীরা তাদের কোন মেয়ে সেই কট্টর হিন্দুবাদী যারা করে, শুধু আমি তাদের জন্য বলছি কট্টর হিন্দু, কোন মেয়ে তার দাদাকে ধরে অ্যারেস্ট করে দিয়েছে যখন একটা মহিলাকে ধর্ষণ করানো হয়? আছে উদাহরণ? দেশটাকে তো খেয়ে দিয়েছেন শুধু ধর্ম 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 করে। হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে আপনারা চালিয়ে যাচ্ছে, আপনাদের আর কোনো কাজ নেই। কিন্তু সেদিন যে পাঁচজনের মধ্যে একজন বিজেপির লোক ছিল, সেটাও তো বলতে সাহস পাননি আপনারা। যে ক্রাইম করে সে ক্রিমিনাল, তার কোনো ধর্ম কোনো সম্প্রদায় হতে পারে না, তার একটাই, সেটি ক্রিমিনাল। যে দাঙ্গা করে, ধর্ষণ করে, তারা যে ক্রিমিনাল।
শুধু একটা সম্প্রদায়কে বারবার ডেকে দিলে হয় না। এই সম্প্রদায়ের একটি মেয়েকে উদাহরণ রেখেছে আজকে ভারতবর্ষের বুকে, কে কোন সম্প্রদায়ের কোন মহিলা সেই উদাহরণ রাখতে পেরেছে? দয়া করে শুভেন্দু অধিকারী পারলে উত্তর দিয়ে যান। এই পশ্চিম বাংলার মাটিতেই হয়, বাংলার মাটিতেই এরকম বীর ললনা তৈরি হয়। সেটা মুসলিম সম্প্রদায় থেকেও হতে পারে, সেটা হিন্দু সম্প্রদায় থেকেও হতে পারে।
ইনি এর আগে একটা গাড়ি দিয়েছিলেন, কিন্তু একটা অ্যাম্বুলেন্সের জানেন এখন সরকারি নিয়ম অনুযায়ী পনেরো বছরের বেশি চালানো যায় না, সেটা প্রায় পনেরো বছর হতে চলেছে। যেহেতু পনেরো বছরের মধ্যে গাড়িটা বসিয়ে দিতে হবে, তাই আমরা কাউন্সিলররা সবাই মিলে কল্যাণদার কাছে একটা রিকোয়েস্ট করেছিলাম যে এই অ্যাম্বুলেন্সটা বন্ধ হয়ে যাবে, কাজেই একটা এসি অ্যাম্বুলেন্স দেওয়া হোক। তার কারণ এখন বছরে আট মাসই গরম থাকে, এবং একটা আমি দেখেছি একটা অসুস্থ মানুষকে যদি এসির মধ্যে রাখা যায়, যেমন দেখবেন মানুষকে আইসিসির মধ্যে রাখে এসিতে, তার কারণ হচ্ছে নার্ভ, মানুষের নার্ভ ইয়ে সবগুলি সতেজ থাকে এবং ঠিক থাকে। গরমে যেরকম এক্সাইটেড হয়ে যায় একটা পেশেন্ট, এমনি কষ্ট পাচ্ছে, তার মধ্যে গরম, রাস্তাঘাটে গরমে সে আরও কষ্ট পাবে, ঘামবে। সেটার থেকে মুক্তি দিতে কল্যাণদাকে বলেছিলাম যে একটা এসি অ্যাম্বুলেন্স দেওয়া হোক এবং এই মাহিন্দ্রার কোম্পানির দেওয়া হোক, যে এদের কোম্পানিটা ভালো এবং এর আগে যে অ্যাম্বুলেন্সটা প্রায় পনেরো বছর চলেছে, কাজেই সেই দিকে হিসাব রেখে আমরা বলেছিলাম, সেই মতো উনি টাকাটা দিয়েছেন এবং আজকে সেটা তার উদ্বোধন হলো। এক মাস দেরি হয়ে গেছে, তার কারণ টেন্ডার করতে গিয়ে একটু অসুবিধা হয়েছিল, টেন্ডার প্রথমবার কেউ জমাই দেয়নি, ফলে আবার এক মাস টাইম দিয়ে একুশ দিন টাইম দিয়ে টেন্ডার করতে হয়েছে, খবরের কাগজে দিয়ে যা যা সরকারি প্রসেসিং, সমস্ত কেন্দ্রীয় সরকারের সমস্ত রুল মেনে কিন্তু আমরা করি। কেন্দ্রীয় সরকার প্রায়ই অভিযোগ করে যে পশ্চিমবাংলা নাকি সত্যিকারের কাজ হয় না, কিন্তু আমি বলবো যে এমপি ল্যাডের যারা দেখাশোনা করেন, কেন্দ্রীয় পরিকল্পনা দপ্তর এটা দেখে, তার মন্ত্রীকে বলবো যে পশ্চিমবাংলায় এসে যে কোনো একটা এমপি ল্যাডস দেখুন, আর বিহার উত্তরপ্রদেশে গিয়ে তাদের এমপি ল্যাডসগুলি ফিজিক্যালি দেখুন, কটা পাবেন আমার যথেষ্ট সন্দেহ আছে।
আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা নিয়ম মেনে খবরের কাগজে দিয়ে, ওয়েবসাইটে তুলে দিয়ে, যা যা করার দরকার সব সেই সমস্ত সরকারি রীতিনীতি মেনেই কিন্তু আমরা কাজগুলো করি। এবং দেখুন, এটা পাবলিকলি জানিয়ে দেওয়া হচ্ছে যে এমপি তার ল্যাডস থেকে এই গাড়িটা দিয়েছে। ফলে এই যে আজকে পাবলিকলি অ্যানাউন্সমেন্ট হলো, মানুষও কিন্তু জানতে পারলো যে এমপি ল্যাডের টাকাগুলো এই এই জায়গায় খরচ হচ্ছে। ভারতবর্ষের কোথাও গিয়ে কোনো মানুষকে যদি বলেন এখানকার স্থানীয় সাংসদ আপনাদের জন্য কি করেছেন, আমার ধারণা অধিকাংশ জায়গায় বলতে পারবে না এমপিরা কোথায় কি কাজ করছে। কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটা একটা টাকা খরচা করলেও কিন্তু আমরা পাবলিকলি জানিয়ে সবাইকে, আজকে দেখেছেন কয়েক হাজার মানুষের সামনে আমরা এটাকে উদ্বোধন করে যে মানুষের হাতে এটা ছেড়ে দিয়েছি। আজকে যেটা বলে গেলেন ক্যান্সারের কেমোথেরাপির কথা, সেটা নিশ্চয়ই আমরা চেষ্টা করব, কারণ এখানে রেডিয়েশনের ব্যাপার আছে তো, সবটা আমি চাইলেই এটা একটা আলাদা অথরিটি আছে, সেখান থেকে পারমিশন না পেলে রেডিয়েশন যেটা বিদেশ থেকে আনতে হয় সেটার একটা লাইসেন্স আছে আলাদা, সেই লাইসেন্স দিয়ে তারপরে এটা চালাতে হবে না, যে কোনো মানুষ ক্যান্সারের রেডিয়েশন দিতে পারবে না। তার কারণ এটা যে স্বাস্থ্য খাতেই আমরা খরচা করব, তার ডিক্লারেশন হবে, তার এনকোয়ারি হবে, তার কারণ নাহলে এটা নিয়ে যে কোনো মানুষ পারমাণবিক ধ্বংসের কাজেও এটাকে ব্যবহার করতে পারে। কাজে এটার খুব কড়া লাইসেন্স, তাতে কোনো আপত্তি নেই, আমরা দেখব, যেহেতু কল্যাণদা বলে গেছে নিশ্চয়ই দেখব। আমরা অলরেডি মেডিক্লেম এখানে চালু করে দিয়েছি, যাদের মেডিক্লেম আছে তাদের চালু করেছে। আছে শুনেছেন যে এমপি টাকা দিয়েছেন, টেন্ডার হয়ে গেছে, আমরা অপারেশন থিয়েটার বানিয়েছি নূতন করে, সেই অপারেশন থিয়েটারের লাইট এবং বেড, ওটি বেড তো আলাদা এমনি বেডে হবে না, সেই ওটি বেড এবং অপারেশন থিয়েটারের যে আলোর প্রয়োজন হয় সেই আলোর সব উনি টাকা দিয়েছেন। আমরা ইয়ে করে একটা গুজরাটের কোম্পানি পেয়েছে, তারা ওয়ার্ক অর্ডার নিয়ে গেছে, এক মাসের মধ্যেই দেবে। দিলে আমরা যেটা চালু করবো সেটা হচ্ছে Swasthya Sathi as well as West Bengal health service. এই ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিসটা যদি আমরা চালু করতে পারি, রাজ্য সরকারের যে সমস্ত কর্মচারীরা আছে, পেনশনাররা আছে, তারাও যেমন পাবে, আবার স্বাস্থ্যসাথী হলে তো সবটাই মানুষের বিনা খরচেই হয়ে যাবে। কল্যাণদা দিদিমণি এবং আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে এখানকার মানুষকে রিলিফ দেওয়া। ভারতবর্ষের আমি জানি না কোন মানুষ কোথায় আছে কারা, এইভাবে বিনা খরচে চিকিৎসা, এরকম দামি দামি চিকিৎসা, বড় বড় অপারেশন হচ্ছে, ভারতবর্ষের আর কোথাও হয় কিনা আমার জানা নেই। নার্সিংহোম এখানেও আছে, বড় বড় হসপিটাল এখানেও আছে। সাইমেন্টানিয়াসলি এখানে কিন্তু আবার গরিব মানুষদের জন্য তাদের একটা ক্যান্সার হলে তার চিকিৎসা হবে না তা না, এখানে কিন্তু সেই ইনফ্রাস্ট্রাকচারও আছে আছে যেমন বড় লোকদের জন্য নার্সিংহোম আছে, সাইমেন্টানিয়াসলি গরিব মানুষদের জন্য কিন্তু এখানে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই চিকিৎসাটাই বিনা খরচে করার ব্যবস্থা আছে।
SRIJAN KHABAR BANGLA NEWS.